আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বপ্নের খুঁজে চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা এমন একটি দেশ সম্পর্কে জানতে চলেছেন যে দেশের মানুষেরা তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর ক্যালেন্ডার আবিষ্কার করেছিলেন, যে দেশের নারী পুরুষ উভয়ই মেকআপ ব্যবহার করতেন। শুধু তাই নয়, যে দেশটি নীলনদ, পিরামিড ও তাদের রাজা বাদশাদের মমির জন্য বিখ্যাত। এটি এমন একটি দেশ যে দেশের প্রাচীন লোকেরা মনে করতেন তারা মারা যাবার পর তাদের মৃতদেহ সংরক্ষণ করলে তাদের আত্মা ওই মমির মধ্যে ফিরে আসে। আপনারা হয়তো বুঝে গিয়েছেন আমি কোন দেশের কথা বলছি। যদি না বুঝে থাকুন তাহলে শুনুন। বলছিলাম পুরনো সভ্যতার দেশ মিশর সম্পর্কে। বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা মিশর দেশটির বিভিন্ন জানা অজানা ও প্রয়োজনীয় সকল তথ্য সম্পর্কে জানতে পারবেন। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনি আমাদের চ্যানেলের একজন নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। বিভিন্ন দেশের জানা অজানা ও প্রয়োজনীয় তথ্যমূলক ভিডিও প্রকাশ করা হয় আমাদের এই চ্যানেলটিতে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক এবং জেনে নেওয়া যাক প্রাচীন সভ্যতার দেশ মিশর সম্পর্কে মজার কিছু তথ্য। আমরা সবাই পুরনো সভ্যতা সম্পর্কে জানতে চাই। পুরনো সভ্যতার কথা বলতে গেলে মিশরের কথাই সর্বপ্রথম মনে পড়ে যায়। মিশরকে ইংরেজিতে বলা হয় Egypt. এ দেশটির অফিসিয়াল নাম আরব রিপাবলিক অফ Egypt. এ দেশটির মোট আয়তন দশ লক্ষ দশ হাজার চারশো আট বর্গ কিলোমিটার। এ দেশটির মোট জনসংখ্যা নয় কোটি তেতাল্লিশ লক্ষ। মিশরের রাজধানী এবং সবথেকে বড় শহর কায়রো। এই দেশটির সরকারি ভাষা বা প্রধান ভাষা আরবি। মিশরের মোট জনসংখ্যার চুরানব্বই দশমিক নয় শতাংশ মানুষ ইসলাম ধর্ম অনুসরণ করেন। এছাড়াও পাঁচ দশমিক এক শতাংশ খ্রিস্টান এবং বাকি এক শতাংশ মানুষ অন্যান্য ধর্ম অনুসরণ করেন। এদেশে তেতাল্লিশ শতাংশ মানুষ শহরে বসবাস করেন এবং বাকি সাতান্ন শতাংশ মানুষ গ্রামে বসবাস করেন। আফ্রিকা মহাদেশের দ্বিতীয় এবং মধ্যপ্রাচ্যের সবথেকে জনবহুল দেশ মিশর। আয়তনের দিক থেকে মিশর পৃথিবীর উনত্রিশতম বৃহত্তম দেশ। শিক্ষা, চিকিৎসা, অর্থ সবকিছু মিলিয়েছিল মিশর দেশটির গৌরবোজ্জ্বল অতীত। নিরক্ষরতা, অতিরিক্ত নারীলোভ, জুয়া, বিলাসিতা এ সকল কারণে মিশর হারিয়েছে তাদের সেই জৌলস। নীলনদকে কেন্দ্র করে গড়ে ওঠা এই প্রাচীন ঐতিহ্যবাহী দেশ। বন্ধুরা, আপনি জানলে অবাক হবেন যে মিশর এমন একটি দেশ যেখানে অন্যান্য মুসলিম দেশের মতো শুধু পুরুষদেরকেই নয়, মেয়েদেরকেও খতনা করানো হয়। শুনতে অবাক লাগলেও এমনটাই ঘটে এই দেশটিতে। মিশরের দক্ষিণে সুদান, পশ্চিমে লিবিয়া, উত্তরে ভূমধ্যসাগর এবং পূর্বে রয়েছে ইসরায়েল ও লোহিত সাগর। পৃথিবীর ইতিহাসে সবচেয়ে প্রাচীন চারটি সভ্যতার একটি হচ্ছে এই মিশর। এ দেশটির পুরো ইতিহাস জুড়ে রয়েছে শিল্পকর্ম ও পৌরাণিক সব নিদর্শন।
পঁচিশ শতকে এসে আজও সম্পূর্ণভাবে উদ্ভাবন করা সম্ভব হয়নি প্রাচীন মিশরীয়রা কোন জ্ঞানের ভাণ্ডারে আবদ্ধ ছিল। এই রহস্যময় ও আশ্চর্যজনক দেশটিকে দেখার জন্য প্রতি বছর কয়েক কোটি পর্যটক এই দেশটিতে ভ্রমণে আসেন। পূর্বে মিশর ইসলামিক আইনে পরিচালিত হলেও বর্তমানে তা মানা হয় না। মিশর দেশটির অর্থনীতিতে সবথেকে বেশি ভূমিকা রাখে পর্যটন শিল্প, আর সেজন্যই পর্যটন থেকে সকল প্রকার বিধিনিষেধ তুলে দিয়ে পর্যটকদের খোলামেলা চলাফেরা করার অনুমতি দিয়ে দিয়েছে দেশের সরকার। মিশরের প্রধান নদী নীলনদ দেশটিকে দুটি অসমান অংশে ভাগ করেছে। নীলনদের উপত্যকায় এ দেশের সবথেকে বেশি মানুষ বসবাস করেন। এ দেশটিতে শিক্ষার হার একাত্তর শতাংশ। প্রাচীন মিশরীয় ভাষায় দেশটির নাম ছিল কালো মাটির দেশ। এদেশের ইতিহাস শুরু হয়েছে খ্রিস্টপূর্ব ছয় হাজার বছরেরও পূর্ব থেকে। তবে লিখিত ইতিহাসের দিক থেকে প্রায় তিন হাজার দুইশো খ্রিস্টপূর্বাব্দ থেকে এ দেশের রাজনৈতিক ইতিহাসের প্রমাণ পাওয়া যায়। পাঁচ হাজার থেকে তিন হাজার দুইশো খ্রিস্টপূর্বাব্দ সময়কালকে প্রাক মিশরের রাজবংশীয় যুগ বলা হয়। এ সময় মিশর কতগুলো ছোট ছোট নগর রাজ্যে বিভক্ত ছিল। তিন হাজার দুইশো খ্রিস্টপূর্বাব্দে এক রাজা সমগ্র মিশরকে একত্রিত করে একটি বৃহত্তম নগর রাজ্য গড়ে তোলেন। মিশরের একটি আশ্চর্যজনক তথ্য হল, অল্প বয়সী কুমারী মেয়েদেরকে অর্থের লোভ দেখিয়ে ধনী পর্যটকদের শারীরিক চাহিদা পূরণের জন্য সাময়িক বিয়ে করতে বাধ্য করা হয়। দেশটিতে বিবাহ বহির্ভূত সম্পর্ক নিষিদ্ধ হওয়ায় পর্যটক শিল্পকে ধরে রাখার জন্য পর্যটকদের শারীরিক চাহিদা পূরণ করতে এমন নিয়ম চালু করা হয়েছে। এই মেয়েরা গ্রীষ্মকালের স্ত্রী হিসেবেও পরিচিত। সৌদি আরব থেকে আসা শেখদের সবথেকে পছন্দ পনেরো থেকে ষোলো বছর বয়সের কিশোরী। টাকার বিনিময়ে মেয়ের বাবা মাকে আয়ত্ত করতে পারলেই পনেরো থেকে ষোলো বছর বয়সের একটা মেয়েকে বিবাহের নামে ধর্ষণ করতে পারে অন্তত এক থেকে দেড় মাস। তারপর তাদের চাহিদা মিটিয়ে তারা চলে যান নিজ দেশে। মিশরে একটি বিধান চালু ছিল, তা হলো মেয়েদের বিশেষ অঙ্গের একটি অংশ কেটে ফেলা হতো। এটাকে তারা পবিত্রতা বলে মনে করতেন, কিন্তু বর্তমানে এই বিধানটি সম্পূর্ণভাবে নিষিদ্ধ। এদেশের মানুষ সামাজিক যোগাযোগ মাধ্যমে খুবই সক্রিয়। এদেশটির প্রায় সাত মিলিয়ন মানুষ ফেসবুক ব্যবহার করেন। পিরামিডের দেশ মিশর প্রাচীন ইসলামিক শাসনের ইতিহাস এবং ঐতিহ্যের জন্য ভ্রমণ পিপাসু মানুষের কাছে অত্যন্ত আকর্ষণীয়। এ দেশটিতে পর্যাপ্ত ভ্রমণ স্থান রয়েছে। বন্ধুরা, আপনি কখনো মিশর গিয়েছেন কিনা তা জানাতে ভুলবেন না। এ ছিল মিশর দেশের জানা অজানা ও প্রয়োজনীয় সকল তথ্য। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো দেশের জানা অজানা ও প্রয়োজনীয় তথ্যমূলক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।